হরে কৃষ্ণ। হাই ফ্রেন্ডস, Pallabi Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে 1st january, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাইয়ের খুব ভালো কাটুক সারা বছর। তো যাই হোক, জানি না ভালো মন্দ মিশিয়েই তো মানুষের জীবন, তো তাও চেষ্টা করতে হবে আর ভগবানের ডেকে চলতে হবে, এতটুকুই। তো যাই হোক, চলো সবাই 2024টা খুব খুব ভালো কাটুক, আমি এটাই কামনা করব, ভগবানের কাছে প্রার্থনা করি। তো এখন বাজে হচ্ছে বেলা 11:30। তো দেখো আমার স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এবার রান্না বান্না করব। তো কি রান্না করব তো সেটা তোমাদের সঙ্গে একটু আধটু করে শেয়ার করব, বেশি কিছু না। তো ইচ্ছা আছে, মানে বেশি কিছু তো করব না জানি, তবে যেটুকু যা করব তোমাদের সঙ্গে মোটামুটিভাবে শেয়ার করব। তো এখন থেকে রাত পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আর বেশি কথা বলবো না, চলো। আর বিছানা ফিছানা তো সকালবেলায় উঠে না অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তো হ্যাপি নিউ ইয়ার হোক আর যাই হোক, কাজ করে খেতে হবে, এতটুকুই তো মানে ধরো আমাদের জীবন, বিশেষ করে মধ্যবিত্ত সংসারে। আর হ্যাঁ, তোমরা কে কে ঘুরতে গেলে হ্যাপি নিউ ইয়ারে, ঠিক আছে? আর আমার ছেলেটা ছোট, ভিড় হয় বলে আমি যাই না, কিন্তু পরে যাই, মানে নিউ ইয়ার ফিউ ইয়ার কেটে গেলে, হ্যাঁ ধরো জানুয়ারির লাস্টের দিকে বা ফেব্রুয়ারির দিকে যাই, কোথাও না কোথাও ঘুরতে যাই। তো অবশ্য কোথাও গিয়ে থাকি না, ঠিক আছে, এই গেলাম এদিক ওদিক যাই, আবার চলে আসি ঘুরে, সন্ধ্যের মধ্যে আবার চলে আসি। তো যাই হোক, আর তোমরা না অনেকে ভিডিও দেখছো, ঠিক আছে, তো লাইকও করছো না, কমেন্টও করছো না, তোমাদের ভালো নাই লাগতে পারে, লাইক নাই করতে পারো, যদি কোনো ভুল ত্রুটি হয় বা যদি খারাপ লাগে সেটা অন্তত আমাকে কমেন্ট করে জানাও। আর না হলে তোমরা কে কোথা থেকে দেখছো এতটুকু অন্তত জানাও, তাহলে তো আমি বুঝতে পারবো। তো যাই হোক, চলো এখন থেকে রাত পর্যন্ত দেখতে থাকো। আর একটু ঘরদোরের অবস্থাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখো খাটের ওপরের বিছানা অগোছালো হয়ে আছে, যেহেতু ঘুম থেকে উঠেছি একটু বেলা করে, তারপরে উঠে ঘর বারান্দা মুছেছি, কাপড় জামা কেচেছি, তারপরে ধরো এখানে পর্দা থাকে তো পর্দাটা কেচে ফেচে দিয়েছি, এইসবের জন্য আর হয়ে ওঠেনি। আর দেখো মেঝের বিছানার সেম অবস্থা, তো এগুলো গুছিয়ে নেব। চলো আগে রান্নাটা বসাই, রান্নার জোগাড়টা করতে করতে এগুলো সব গুছানো হয়ে যাবে। তো গাইস দেখো এখানটায় আমি করে নিয়েছি ফ্রায়েড রাইস, তো ফ্রায়েড রাইস নামিয়ে নিয়েছি, আর এদিকে রয়েছে স্যালাড, আর এখানটায় রয়েছে চিকেন কারি। তো কেমন লাগছে আজকে মানে আমার মেনুটা, লাঞ্চ মেনু এটা, তো তোমরা জানাবে। এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ধোঁয়া উঠছে একদম তরকারি থেকে। আর সত্যি কথা বলতে গেলে বাড়িতে একটু কাজ হচ্ছে, মানে কলের কাজ হচ্ছে, সেই কারণে রান্না করতে না প্রচুর ঝামেলা হচ্ছিলো, মানে অনেক কষ্ট করে অনেক তাড়াতাড়ি করে করেছি, চেষ্টা করেছি। তবে রাইসটা খেলেই বোঝা যাবে তো চলো আমি মাখাচ্ছি এখন, খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রচণ্ড গরম না, ওই আলুটা ভাঙতেই পারলাম না। একটু চিকেন নিয়ে নিলাম, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, দিয়ে মুখের মধ্যে দেয়া যাবে। তো চলো এবার মুখের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সত্যি কথা বলতে গেলে অনেকটাই তাড়াহুড়ো করে করেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর যেহেতু টিভি দেখছিলাম তাই একবার করে ওপরের দিকে তাকাচ্ছিলাম, তো তোমরা কিছু জাস্ট মাইন্ডে নিও না। তো সকাল থেকে উঠে কাজের চাপটা আজকের অনেক বেশি ছিল, সেই কারণে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যদি এরকম পুরো ঝরঝরে আমার মতন ফ্রায়েড রাইস মানে যেভাবে করেছি দেখে যদি ভালো লাগে, তোমরা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি রেসিপিটা তোমাদেরকে দেব। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই ভিডিওটা তোমরা সত্যি কথা বলতে গেলে হয়তো জানুয়ারি মাসেই পাচ্ছ, কিন্তু অনেকটাই লেট করে পাচ্ছ, তার জন্য আমি তোমাদের কাছে সত্যি কথা বলতে গেলে মন থেকে খুব খারাপ লাগছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই আমরা। আর এদিকে দেখো আমার বর খাচ্ছে, ভাই খাচ্ছে, তো ওরাও তো বলছিল যে খেতে দারুণ হয়েছে। এদিকে আমার ছেলে খাচ্ছে, আর আমার ছেলের অনেক দিন থেকে বায়না ছিল মা বিরিয়ানি করো। তো বিরিয়ানি করতে গেলে আরও একটু ঝামেলা আছে। তো যাই হোক, যেহেতু কাজ হচ্ছে তো ওই জন্য বিরিয়ানিটা স্কিপ করে গিয়ে ঘরে যা যা কিছু ছিল তাই দিয়ে ফ্রায়েড রাইসটা বানিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। আর দেখো লেগ পিসটা নিয়ে তোমাদেরকে কেমন দেখাচ্ছে আর খাচ্ছে, দেখো দেখেই তো বুঝতে পারছো পুরো ধোঁয়া উঠছে জাস্ট। তো যাই হোক চলো। সো গাইস, এখন সন্ধ্যে 7টা বাজে। তো দুপুরের মানে বেলায় তোমাদের সঙ্গে কথা বলেছি, আর তারপর একেবারে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপর থেকে আর কোনো কিছু শেয়ার করিনি। তার কারণ হচ্ছে খাওয়া দাওয়ার পরে তো ছেলেকে ঘুম পাড়িয়ে এদিকে জল টল ভরছিলাম, তারপরে হচ্ছে এখন সন্ধ্যের সময় ছেলেকে দুধ বিস্কুট খাওয়ালাম, আর খাইয়েই একদম রেডি হয়ে গেছি। তো দেখো এই আমার লুক, বাইরে যাচ্ছি এখন, যাব হচ্ছে মুদিখানার জিনিসপত্র কিনতে। ঠিক আছে, 1st জানুয়ারিতে সবাই যায় ঘুরতে, আমরা যাচ্ছি মুদিখানা মাল কিনতে। তো যাই হোক, মুদিখানার জিনিস কিনবো, আর অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সারবো। তো দেখো এই আমার বর রেডি হয়ে গেছে, আর ছেলেও রেডি হয়ে বাইরের দিকে গেছে। এখন আর বকবক করবো না, বাইরে যাই চলো, ও গেটে তালা দেবে, তো এসে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে যাব যখন দোকানে, না না দোকানে যাব, গিয়ে হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠিক আছে, তালা দিয়ে দিচ্ছি।
এদিকে দেখো আমাদের অর্ধেক মানে মুদিখানার জিনিস কিন্তু নিয়ে নেওয়া হয়ে গেছে, মানে পুরো ধরতে গেলে পুরোটাই নেওয়া হয়ে গেছে। আমি ওদিকে এদিক ওদিক করছিলাম একটুখানি, কিছু জিনিস বাকি ছিল বলে। যাই হোক, এবারে আমরা সেগুলো নিয়ে চলে যাব হচ্ছে বাড়ির দিকে যাব। তো বাড়ি যাওয়ার আগে দেখি আবার কোথায় একটু দাঁড়াতে পারি। ভাইয়ের দোকানের সামনে তো দাঁড়াই প্রত্যেক দিনই, একটু কথা বলে তারপরে যাই। তো যাই হোক, দেখো চলে এসেছি বাড়ির কাছাকাছি মিষ্টির দোকানে। তো আমি এখানে দেখে ঠিকই করতে পারছি না যে কি মিষ্টি কিনবো। তো যাই হোক, আমার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করে এদিক ওদিক করে দু রকমের মিষ্টি নিয়ে নিয়ে। সো গাইস, আজকে 2nd জানুয়ারি, তো এখন থেকে সরি কালকের ভিডিওটা এন্ড করিনি, তো কালকের ভিডিওটা আজকের কিছুটা মানে ক্লিপ দেখিয়ে এন্ড করে দেবো। তো যাই হোক, এখন সকাল কটা বাজে? 6:49। তো দেখো রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। আজকে ছেলের হচ্ছে প্রথম দিন স্কুল যাবে, তো ওকে রেডি করিয়ে দিয়েছি, ও বাইরে আছে। আর এদিকে ওর বাবা রেডি হচ্ছে। তো চলো আমরা যাই, আমার ছেলেকে একবার দেখিয়ে দিই তোমাদের। এদিকে দেখো বাড়ি থাকলে মানে 8:30 9টার কমে ঘুম থেকে ওঠে না, আর সকালবেলায় তুলে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, কিন্তু বাইরের দিকে এসে ওরও মনটা ফ্রেশ হয়ে গেছে। জানি না প্রথম ডে স্কুলে কাঁদবে কি না কাঁদবে। তো যাই হোক, কিন্তু ভিডিও যেহেতু পরে দিচ্ছি তাই জানি ও কিন্তু কান্নাকাটি একদমই করেনি। তো চলো, মানে এখন ওকে নিয়ে বাড়ি নিয়ে যাওয়ার টাইম, মানে স্কুল ছুটি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আর হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখনকার মতো বাই।